জানেন কি, প্রতিদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম ভাঙে, তবে সেটা কখনোই একটা সাধারণ ঘটনা নয়। আপনি ভাবতে পারেন এটা হয়তো দেহঘড়ির গোলমাল, কিংবা একটু টেনশান, কিংবা হঠাৎ স্বপ্ন দেখে জেগে যাওয়া। কিন্তু সত্যি কথা হলো, এই সময়ে ঘুম ভাঙার পেছনে এমন এক শক্তি কাজ করে যাকে মহর্ষিরা বলতেন ব্রহ্মের আহ্বান, প্রকৃতির ডাক, মহাজাগতিক সংকেত। এবং আজ আমি আপনাকে বলবো সেই একটি কাজের কথা যা আপনি এই সময় জেগে উঠে করলে আপনার জীবনের ভাগ্যচক্র আমূল বদলে যেতে পারে। এই কাজটি এতটাই শক্তিশালী যে মাত্র 7 দিন করলেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনে কিছু একটা পরিবর্তন আসছে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষে আপনি বুঝতে পারবেন হয়তো আজকের দিনটি আপনার ভাগ্য পরিবর্তনের সূচনা। আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমরা অনেকে অজান্তেই এড়িয়ে যাই, কিন্তু কিছু ঘটনা থাকে যা একেবারে সাধারণ মনে হলেও আসলে গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। যেমন রাতের মাঝখানে বা ভোরের অল্প সময়ে ঘুম ভেঙে যাওয়া। আপনার কি কখনো হয়েছে হঠাৎ মনে হলো কেউ ডাকছে, অথবা মনে হলো কিছু একটা আপনাকে জাগাচ্ছে, কিন্তু আপনি ঠিক বুঝতে পারছেন না সেটা কি? কারণ কিছু একটা আপনাকে জাগাচ্ছে কিন্তু আপনি ঠিক বুঝতে পারছেন না। আবার কারো হয়তো প্রতিদিন একই সময় ঘুম ভাঙে, কিন্তু সে গুরুত্ব দেয় না। কিন্তু জানেন কি, হাজার হাজার বছর আগে থেকেই আধ্যাত্মিক গুরু, ঋষিমুনি, যোগীরা বলে গেছেন এই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত। এই সময় জেগে থাকা মানুষ সাধারণের চেয়ে বেশি সংবেদনশীল, বেশি জাগ্রত এবং বেশি গ্রহণক্ষম হয়ে ওঠে। শরীর মন এমন এক অবস্থায় থাকে যেখানে মনের শক্তি বাস্তবতাকে প্রভাবিত করতে পারে। এই সময় করা একটি ছোট্ট কাজও জীবনের গতি বদলে দিতে সক্ষম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রহ্ম মুহূর্ত আসলে কি, কেন এই সময় আপনার ঘুম ভাঙে, সত্যি কি এটা কোনো সংকেত, এবং সেই একটি কাজ কি যা করলে জীবনে সফলতা, শান্তি ও সমৃদ্ধি দ্রুত আসতে শুরু করে। আমরা পুরো বিষয়টি খুব সহজ ভাষায় ধীরে ধীরে গল্পের মতো করে বুঝে নেব। তাই প্রস্তুত হয়ে যান, কারণ এই ভিডিওর প্রতিটা শব্দ আপনার জীবনের পরবর্তী অধ্যায়কে বদলে দিতে পারে। আমরা সাধারণত রাতকে ভাবি বিশ্রামের সময় হিসাবে, কিন্তু আমাদের আধ্যাত্মিক জগৎ রাতকে দেখে অন্যভাবে। আমাদের শরীর ঘুমালেও আমাদের চেতনা কখনো ঘুমায় না। মানুষের আত্মা, মনের গভীর স্তর এবং মহাজাগতিক শক্তির সঙ্গে সংযোগ, এই সব ঘটে রাতের অন্ধকারে। আর সেই অন্ধকার কাটতে না কাটতেই যখন প্রকৃতি নিস্তব্ধতা থেকে জেগে ওঠে, তখন চলতে শুরু করে এক আলাদা ধরনের শক্তির প্রবাহ, যাকে বলা হয় ব্রহ্মশক্তি। ব্রহ্ম মুহূর্ত বলতে যে সময়টিকে বোঝানো হয় সেটা রাত 3টে থেকে ভোর 5টা পর্যন্ত। এই 2 ঘন্টার সময়টিতে আমাদের চারপাশে এমন এক ধরনের শক্তি সক্রিয় থাকে যা দিনের বাকি সময়ে থাকে না। আমাদের প্রাচীন শাস্ত্র, যোগ গ্রন্থ, আধ্যাত্মিক সাধকরা সবাই বলেছেন এই সময় মনোযোগ, সাধনা, প্রার্থনা, ধ্যান, জপ সব কিছু হাজার গুণ বেশি শক্তি লাভ করে। যারা প্রতিদিন এই সময় জাগতে পারেন তারা একটু চেষ্টা করলেই বুঝতে পারবেন একটা অদ্ভুত শান্তি, একটা নির্জনতা, একটা শক্তিশালী অনুভূতি মানসিকভাবে তাদের ঘিরে ধরে, যেন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে কিন্তু আপনি জেগে আছেন আর আপনাকে দেখছে মহাজগৎ। এবার প্রশ্ন আসে, আপনার ঘুম কেন এই সময় ভাঙছে? এটা কি হঠাৎ নাকি কোনো গভীর সংকেত? অনেকে বলেন এই সময় ঘুম ভাঙা মানসিক চাপের ফল। কেউ বলেন এটি শরীরের অভ্যন্তরীণ ঘড়ির কাজ। এইসব আংশিক সত্যি হতে পারে, কিন্তু এর আধ্যাত্মিক ব্যাখ্যা আরও গভীর। যখন মানুষের জীবনে কোনো পরিবর্তনের সময় আসে, তখন তার মন অতিরিক্ত তথ্য গ্রহণের জন্য প্রস্তুত হয়। যখন মহাবিশ্ব তাকে নতুন পথ দেখাতে চায়, কিংবা যখন তার সঞ্চিত শক্তিকে সঠিক দিকে ব্যবহার করার মুহূর্ত আসে, তখন ব্রহ্ম মুহূর্তে তার ঘুম ভেঙে যায়। এটা ঈশ্বরের সংকেত যে তুমি প্রস্তুত, এখন তোমাকে জাগতে হবে, শুনতে হবে, বুঝতে হবে এবং কিছু একটা করতে হবে। আমরা মানুষেরা অনেক সময় আমাদের অনুভূতিকে গুরুত্ব দিই না, কিন্তু প্রকৃতি কখনো ভুল সংকেত দেয় না। যদি আপনি সপ্তাহে একদিন, 2 দিন বা প্রতিদিনই এই সময়ে উঠছেন, তার মানে আপনি এক ধরনের আধ্যাত্মিক জাগরণে প্রবেশ করছেন। আর যদি আপনি এই সংকেতকে ধরতে পারেন, তার মানে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। বেশিরভাগ মানুষ এই সময় জেগে উঠে আবার ঘুমিয়ে পড়ে। তারা জানেই না যে এটি তাদের জীবনের সেরা সময়। তারা জানেই না যে এই মুহূর্তে যদি সামান্য কিছু করা যায়, তবে সেটা তাদের ভাগ্যকে বদলে দিতে পারে। আজ আমি আপনাকে সেই একটি কাজের কথা বলবো, খুবই সহজ, খুবই শান্ত, খুবই শক্তিশালী। আপনাকে কোনো বড় আচার, কোনো মোমবাতি, কোনো ধূপ, কোনো মন্ত্রের বই কিছুই লাগবে না। আপনার শুধু দরকার মনটাকে স্থির করা এবং নিজের ভেতরের আলোকে জাগিয়ে তোলা। এই কাজটি হলো জেগে উঠে ধীরে ধীরে চোখ বন্ধ করে বসে নিজের ইষ্টমন্ত্র 21 বার জপ করা। যদি ইষ্টমন্ত্র না থাকে তবে আপনি বলতে পারেন ওং নমো নারায়ণায় অথবা ওং নমঃ শিবায় অথবা হরে কৃষ্ণ। যে দেবতায় আপনার বিশ্বাস থাকে তাকে ডাকুন। আর যদি কোনো দেবতার নামেও আপনার বিশ্বাস না থাকে তবে শুধু ধন্যবাদ শব্দটি 21 বার বলুন। নিজের জীবনের জন্য, নিজের অস্তিত্বের জন্য, নিজের পথে এগোনোর জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানান। এতটুকুই যথেষ্ট। এখন প্রশ্ন আসে, কেন 21 বার? আমাদের শাস্ত্রে 21 সংখ্যাকে ধরা হয় সম্পূর্ণতার সংখ্যা। এটি মানব শরীরের 21টি প্রধান শক্তি বিন্দুকে সক্রিয় করে তোলে। আধ্যাত্মিকভাবে বলা হয় 21 বার কোনো শব্দ উচ্চারণ করলে তা মন, প্রাণ এবং আত্মায় গভীর ছাপ ফেলে। আপনার মনের মধ্যে যে জটিলতা থাকে, যে দুঃখ থাকে, যে ভয় থাকে, যে অস্থিরতা থাকে, এগুলো ধীরে ধীরে শান্ত হয়ে আসে। যখন আপনি এই মন্ত্র জপ করছেন, তার সাথে যদি নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিতে পারেন, তবে আপনার মস্তিষ্ক কিছু সেকেন্ডের মধ্যেই এক ধরনের নীরব অবস্থায় চলে যাবে। এই অবস্থায় আপনার মনে যে চিন্তা আসে, সে চিন্তাগুলো খুবই পরিষ্কার, খুবই পবিত্র এবং বাস্তবতা তৈরি করার ক্ষমতা সম্পন্ন। এখানে একটা জিনিস লক্ষণীয়, এই কাজটি করতে আপনার ধর্ম, জাতি, লিঙ্গ কিছুই লাগে না। এটি কেবল একটি প্রাচীন আধ্যাত্মিক পদ্ধতি যা মানুষকে তার প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করে। 1 মিনিট, ম্যাক্সিমাম 2 মিনিট, কিন্তু ফল অসাধারণ। এখন অনেকেই ভাবতে পারেন, মন্ত্র জপ করলে সত্যিই কি ভাগ্য বদলে যায়? হ্যাঁ, বদলে যায়। কারণ ভাগ্য মানে শুধু কোনো অদৃশ্য শক্তি নয়, ভাগ্য মানে আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আপনার মন শান্ত থাকা, আপনার আত্মবিশ্বাস, আপনার শক্তি। একটি শান্ত মন দিনের যে কোনো সমস্যাকে সহজে সামলাতে পারে। একটি শান্ত মন নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পায়। আর যখন মানুষ নিজের উদ্দেশ্য বুঝতে পারে, তখন তার পথ অর্ধেকটাই পরিষ্কার হয়ে যায়। এই কাজটি ব্রহ্ম মুহূর্তে করলে তার শক্তি হাজার গুণ বেশি, কারণ এই সময় আপনার মন সম্পূর্ণ শান্ত থাকে, দিনের মতো শব্দ নেই, মনোযোগ বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই। আপনার চেতনা তখন খোলা থাকে এবং মহাবিশ্বের শক্তি গ্রহণ করতে প্রস্তুত থাকে। আপনি যদি এই কাজটি টানা 7 দিন করেন, তবে দেখবেন অকারণ অস্থিরতা কমে যাচ্ছে, মনোযোগ বাড়ছে, যে কাজগুলো এতদিন আটকে ছিল হঠাৎ সেগুলো এগোতে শুরু করেছে, অর্থের প্রবাহে উন্নতি হচ্ছে, মানসিক শান্তি বাড়ছে, রাগ কমে যাচ্ছে, আর সবচেয়ে বড় কথা, আপনার ভেতর নিজের প্রতি এক ধরনের বিশ্বাস তৈরি হচ্ছে। এই বিশ্বাসটাই জীবনকে বদলে দেয়। অনেকেই মনে করেন ভাগ্য পরিবর্তন মানে বড় কিছু ঘটে যাওয়া, কিন্তু আসলে ভাগ্য পরিবর্তন ছোট ছোট জিনিস দিয়ে শুরু হয়। আপনার চিন্তা বদলে যায়, অনুভূতি বদলে যায়, সিদ্ধান্ত বদলে যায়, এভাবেই ভবিষ্যতও বদলে যায়। ব্রহ্ম মুহূর্তে ওঠা মানে প্রকৃতির সঙ্গে নিজেদের মিলিয়ে দেওয়া। এই সময় আপনার মস্তিষ্ক আলফা স্টেটে থাকে, যেখানে নতুন ধারণা, নতুন চিন্তা, নতুন শক্তি সহজে প্রবেশ করে। তাই মন্ত্র জপ, ধ্যান বা কৃতজ্ঞতা যেটাই করুন তা খুব দ্রুত কাজ করে। আপনি হয়তো ভাবছেন, আপনার কি এত শক্তি আছে? হ্যাঁ আছে, সবারই আছে, শুধু আমরা সেটা ভুলে যাই। ব্রহ্ম মুহূর্ত সেই ভুলে যাওয়া শক্তিকে আবার জাগিয়ে তোলে। আর সবচেয়ে বড় কথা, এই সময় জেগে ওঠা আপনার ভাগ্য লেখা বদলে দেয় না, এটি আপনাকে সেই ভাগ্য তৈরি করার শক্তি দেয়। প্রতিদিন সকাল সকাল ওঠা কঠিন, তাহলে প্রথম দিনই চেষ্টা করুন। যদি স্বাভাবিকভাবেই উঠে যান তবে অবশ্যই বুঝবেন এটি সংকেত। যখন ঘুম ভাঙবে শরীর ক্লান্ত লাগতেই পারে, মন চাইবে আবার ঘুমোতে, কিন্তু আপনি যদি 1 মিনিটের জন্য উঠে এই কাজটি করতে পারেন, লক্ষ্য করবেন এক ধরনের শান্ত অনুভূতি আপনার ভেতর ছড়িয়ে পড়ছে। এই কাজটি আপনাকে আপনার ভেতরের আলো সক্রিয় করে, আপনাকে বাস্তবতাকে নতুন দৃষ্টিতে দেখতে শেখায়, আপনাকে নতুন পথ দেখাতে শুরু করে, আপনাকে নিজের ভেতরের শক্তি চিনিয়ে দেয়। অনেকে বলেন আমার জীবন খুব কঠিন, কিন্তু আমি বলি আপনার শক্তি আপনার কল্পনার চেয়েও অনেক বেশি। ব্রহ্ম মুহূর্ত সেই শক্তির দরজা খুলে দেয়। যদি আপনার জীবন স্থবির হয়ে যায়, মন খারাপ থাকে, অর্থের অভাব, সম্পর্কের সমস্যা, কাজের সমস্যা, তাহলে 7 দিন এই পদ্ধতি অনুসরণ করুন, নিজের জীবনে পরিবর্তন অনুভব করবেনই। অনেকে আমাকে জানিয়েছেন মাত্র 3 দিন করেই তাদের মন শান্ত হয়েছে, কারো অনিদ্রা কমেছে, কারো মনোযোগ বেড়েছে, কারো জীবনে কাজের সুযোগ এসেছে। এটা কোনো ম্যাজিক না, এটা সেই প্রাচীন বিজ্ঞান যা মানুষকে নিজের ভেতরের শক্তির সঙ্গে যুক্ত করে। আপনি যদি প্রতিদিন একই সময়ে 1 মিনিট সময় দিতে পারেন, তাহলে আপনি দেখবেন জীবনের জটিলতা কমে যাচ্ছে এবং আপনার ভিতরের আলো বৃদ্ধি পাচ্ছে। আজ যা বললাম তা যদি মন দিয়ে শোনেন তবে বুঝতে পারবেন ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙা কোনো কাকতালীয় ঘটনা নয়, আপনি কঠিন জীবনের পথ চলতে গিয়ে হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, হয়তো একটু শক্তি কমে গেছে, হয়তো নিজের প্রতি বিশ্বাস একটু নড়বড়ে হয়ে গেছে। আর সেই কারণেই প্রকৃতি আপনাকে ডাকছে, বলছে, ওঠো, তোমার শক্তি আছে, তোমার উদ্দেশ্য আছে, তোমার ক্ষমতাও আছে। যদি আজ থেকে এই ভিডিও দেখার পর থেকে আপনি মাত্র 1 মিনিটের জন্য চেষ্টা করেন, তবে বিশ্বাস রাখুন আপনি বদলে যাবেন। আপনার জীবন বদলে যাবে, আপনার মন, আপনার চিন্তা, আপনার শক্তি সব কিছুই বদলে যাবে। আপনি যদি কখনো ব্রহ্ম মুহূর্তে জেগে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন আপনার অভিজ্ঞতা। এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও শক্তি দেয়, অনুপ্রেরণা দেয়, জীবনে নতুন পথে এগোতে সাহায্য করে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার মতো আরও অনেকেই আছে যারা এই শক্তির কথা জানে না। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আপনার জীবন আলোয় ভরে উঠুক, শক্তিতে ভরে উঠুক, শান্তিতে ভরে উঠুক, আপনার পথ পরিষ্কার হোক, ভাগ্য অনুকূলে থাকুক।